দ্বি জাতি তত্ত্ব কী দ্বি-জাতি তত্ত্ব কাকে বলে দ্বি-জাতি তত্ত্ব বলতে কি বুঝো দ্বি-জাতি তত্ত্ব সম্পর্কে কি জানো দ্বি-জাতি তত্ত্ব হল একটি রাজনৈতিক মতবাদ যা অনুসারে ভারতীয় উপমহাদেশে হিন্দু ও মুসলমানরা দুটি স্বতন্ত্র জাতি এবং তাদের নিজস্ব স্বতন্ত্র সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য ও ধর্ম রয়েছে। এই তত্ত্ব অনুসারে এই দুটি জাতি কখনোই একটি একক জাতি হিসেবে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে পারবে না এবং তাদের নিজস্ব পৃথক রাষ্ট্র থাকা উচিত। এই তত্ত্বের মূল ধারণা হল ধর্মই একটি জাতির প্রধান পরিচয় এবং জাতীয়তার ভিত্তি। তাই হিন্দুরা একটি জাতি এবং মুসলমানরা আরেকটি জাতি। দ্বি-জাতি তত্ত্বের ঐতিহাসিক প্রেক্ষাপট ব্রিটিশ ঔপনিবেশিক শাসনকালে তৈরি হয়। মুসলিম লীগ এবং অন্যান্য মুসলিম রাজনৈতিক দল এই তত্ত্বের প্রধান প্রবক্তা ছিল। তারা মনে করত যে স্বাধীন ভারতে মুসলমানরা সংখ্যালঘুতে পরিণত হবে এবং হিন্দুদের দ্বারা নিপীড়িত হবে। তাই তারা মুসলমানদের জন্য একটি পৃথক আবাসভূমি পাকিস্তানের দাবি জানায়। মোহাম্মদ আলী জিন্নাহ ছিলেন দ্বি-জাতি তত্ত্বের অন্যতম প্রধান সমর্থক এবং তিনি এই তত্ত্বের ভিত্তিতেই পাকিস্তান রাষ্ট্রের প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিলেন। তবে দ্বি-জাতি তত্ত্ব ভারতীয় জাতীয় কংগ্রেস এবং অন্যান্য অনেক রাজনৈতিক দল ও ব্যক্তির দ্বারা সমালোচিত হয়েছিল। তারা মনে করতেন যে ভারত একটি বহুত্ববাদী দেশ এবং এখানে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির মানুষ শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে পারে। সংক্ষেপে, দ্বি-জাতি তত্ত্ব হল ভারতীয় উপমহাদেশে দুটি স্বতন্ত্র জাতির ধারণা এবং এই ধারণার উপর ভিত্তি করে মুসলমানদের জন্য একটি পৃথক রাষ্ট্রের দাবি।